গভীর রাত, ঘড়ির কাঁটা নিঃশব্দে তিনটের ঘরে এসে থামে। এই সময়টায় পৃথিবীটা কেমন জানি বদলে যায়। চারপাশে এমন এক নীরবতা যেন শব্দ নামের জিনিসটাই হারিয়ে গেছে। শুধু কুয়াশার ভেতর দিয়ে বয়ে চলা ঠান্ডা হাওয়া, যা শরীর ছুঁয়ে নয়, যেন সরাসরি মন ছুঁয়ে যায়। এই সময় সবাই কি সত্যিই ঘুমিয়ে পড়ে, নাকি অন্ধকারের আড়ালে কেউ একজন এখনও জেগে আছেন, যিনি কাউকে ডাকছেন? হঠাৎ চোখ খুলে যায়। কেন জানি না, কোনো দুঃস্বপ্ন না, কোনো শব্দও না, শুধু চোখ খুলে গেছে। আবার ঘুমাও, শরীরটা বলে। না, একটু থাম, ভেতরের একটা কণ্ঠ যেন ফিসফিস করে ওঠে। মানুষ বলে এটা নাকি চাপ, ক্লান্তি বা শরীরের কোনো খেলা। কিন্তু সত্যিই কি তাই? নাকি এই জাগরণটা কোনো সাধারণ ব্যাপার নয়? মনে হয় এই অন্ধকারের ভেতর কেউ যেন আমাকে খুঁজছে, ডাকছে, জোরে না, খুব নরম করে। ইতিহাসের পাতাগুলো হঠাৎ মনে পড়ে যায়, মরুভূমির সেই রাতগুলো, চাঁদের আলো, আর সেই মানুষটি, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পা ফেটে যেত, রক্ত ঝরত, তবুও তিনি দাঁড়িয়ে থাকতেন তার রবের সামনে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করেছিলেন, আপনার তো সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তবু এত কষ্ট কেন? উত্তরটা আজও বুকের ভেতর কেঁপে ওঠে, আমি কি কৃতজ্ঞ বান্দা হতে পারব না? এই কথাটা ভাবতেই চোখ ভিজে আসে। আমি তো কত কিছু পেয়েছি, তবুও কত কম কৃতজ্ঞতা। হাদিসের সেই কথা মনে পড়ে, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করেন, ডাক দেন, কে আছো আমাকে ডাকবে? কে চাইবে আমি তাকে দেব? এই ডাকটা কি এখনই আসছে, এই নীরব রাতের ভেতর? মনে হয় যেন দরজায় কেউ দাঁড়িয়ে আছে, রাজা না, সম্রাট না, বরং সমস্ত জগতের মালিক। ডাকছেন আমাকে, শুধু আমাকে। কম্বলের নিচে শরীরটা আরাম খুঁজে পায়, ঠান্ডা, ঘুমটা ভারী, আর ভেতরের কণ্ঠটা বলে, এটাই তো সেই মুহূর্ত, ওঠো। এই লড়াইটা কত কঠিন, নফস টানে নিচে আর আত্মা টানে ওপরে। আর পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটেই কত কিছু হারিয়ে যায় কে জানে। হঠাৎ যেন ভেতর থেকে একটা ধাক্কা আসে। আমি উঠে বসি। ঠান্ডা পানি মুখে দিতেই শরীরটা জেগে ওঠে। কিন্তু আসল জাগরণটা হয় ভেতরে। বিছানা ছেড়ে দাঁড়ানো এত ছোট একটা কাজ, তবুও আল্লাহর কাছে কত প্রিয়। কেউ দেখছে না, কেউ জানছে না, শুধু আমি আর তিনি। সেজদাতে গিয়ে কপাল মাটিতে ঠেকতেই মনে হয় আমি কিছুই না, একদম কিছুই না। দিনের বেলা কত মিথ্যা মুখোশ, কিন্তু এই রাতে শুধু সত্য।
কথা বের হয় না, কিন্তু চোখের জল পড়ে। নিঃশব্দ সেই কান্না, যা আসমান ভেদ করে ওপরে উঠে যায়। এই এক ফোঁটা অশ্রু হাজার আরামের চেয়েও দামি। এই সময়টায় বুঝি আমি একা না। ভোরের আলো যখন আসবে, পৃথিবী আবার তার চেনা কোলাহলে ডুবে যাবে। কিন্তু যে বান্দা এই রাতে জেগেছে, তার চোখে থাকবে আলাদা এক আলো। সে জানে, আজ সে তার রবের সাথে একান্তে কথা বলেছে। আর যারা ঘুমিয়েছিল, তারা হয়তো কোনোদিনই জানবে না তারা কি হারিয়েছে। আল্লাহ তো গুনাহগারদেরই বেশি ডাকেন, তার দরজা তো ভাঙাদের জন্যই সবচেয়ে বেশি খোলা। আমি তো অনেক পাপী, এই ভেবেই যদি পিছিয়ে যাই, তবে কি সেটাই সবচেয়ে বড় অহংকার নয়? হয়তো আজ রাতে আবার চোখ খুলবে, হয়তো খুলবে না। কিন্তু যদি খুলে যায়, ভাববেন না এটা কেবল ঘুম ভাঙা। এটা হতে পারে সেই গোপন নিমন্ত্রণ, যা শুধু আপনার জন্য। প্রশ্ন একটাই, আপনি কি সেই ডাকে সাড়া দেবেন? পথটা কঠিন, কিন্তু গন্তব্য অপার্থিব সুন্দর। কারণ সবাই নয়, শুধু নির্বাচিতরাই তো রাত জাগে।